অটো চালকের গাফিলতির জন্য অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল মাকুন্দা ইংরেজি মাধ্যমের স্কুল পড়ুয়া তিনটি ছাত্র। স্কুল ছুটি হওয়ার পর দূর দূরান্তের ছাত্রছাত্রীদের নিয়ে আসা যাওয়া করার জন্য প্রতিনিয়ত অটো রিক্সা সহ বিভিন্ন যানবাহন চলাচল করে থাকে মাকুন্দা ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সুবিধার্থে। আজও প্রতিদিনের ন্যায় যখন স্কুল ছুটি হয়, তখন AS 10 AC 6903 নম্বরের একটি অটোতে থাকা তিনজন স্কুল পড়ুয়া ছাত্রকে স্কুল থেকে ঘরে নিয়ে যাওয়ার সময় অটোচালক নিয়ন্ত্রণ হারিয়ে মাকুন্দা মিশন চার্চের সম্মুখে থাকা একটি জলাশয়ে গিয়ে উল্টে পড়ে যায়। স্থানীয়দের কথা অনুযায়ী, অটোচালক মদ্যপান অবস্থায় গাড়িটি চালাচ্ছিল এবং তার হাতে ছিল একটি জীবন্ত সাপ, যার ফলে এই ঘটনাটি ঘটে। জানা গেছে, এই অটোরিকশাটিতে তিনটি ছাত্রের মধ্যে দুটি চালকেরই সন্তান এবং দুর্ঘটনার পর চালক নিজেই উল্টে থাকা অটোটিকে উঠিয়ে ছাত্রদেরকে বের করে নিয়ে আসে। তারপর স্থানীয়রা পৌঁছে ছাত্রসহ চালকটিকে মাকুন্দা হাসপাতালে পাঠাবার ব্যবস্থা করেন। বর্তমানে তারা মাকুন্দা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তারা অল্প বিস্তর আহত হয়েছে বলে জানা গেছে। বাজারিছড়া প্রতিনিধির রিপোর্ট, News Abikol.